বাংলাদেশে সাংবাদিকতা কি সবসময় বাতাবি লেবুর বাম্পার ফলনই থেকে যাবে? এই জুলাইয়ের পরে, এটা জাস্ট পৃথিবীর কথা বলতেছি না, বাংলাদেশ পুরো সংবাদ মিডিয়ার কথাই বলতেছি। এই জুলাইয়ের পরে যখন আওয়ামী লীগকে নিয়ে বিটিভি সহ অন্যান্য মিডিয়া ধুমসে নিউজ করা শুরু করতে, সবাই বলতেছে হ্যাঁ সংবাদ মাধ্যমের স্বাধীনতা ফিরে আসছে। আসলে তখন একটা ভিডিওতে বলছিলাম যে এটা এরকম নাও হইতে পারে। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেছে দেখে কি সংবাদ মাধ্যমের স্বাধীনতা ফেরত আসছে? আওয়ামী লীগ তো তখন ক্ষমতায় নাই। এই মিডিয়ার কাজ কি ছিল? যে ক্ষমতায় তার চাটুকারিতা করা। তো আওয়ামী লীগ যখন ক্ষমতায় নেই, তার যত কুকর্ম আছে সবগুলো প্রকাশ করতেছে। এই জায়গায় তো হিরোইজমের কিছু নাই, যে ক্ষমতায় নাই তার বিরুদ্ধে কথা বলা তো সহজ। মানে
ঠিক এই গাড়িতেই রয়েছেন জুবাইদা রহমান, যাচ্ছেন শাশুড়ি খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ার হাসপাতালে।
এই জোবাইদা রহমান যখন আসতেছে প্রত্যেকটা সেকেন্ডে আপডেট দিতেছে, এখন তিনি কোথায় যাচ্ছে, মানে টিআরপির জন্য সংবাদ মাধ্যম সাংবাদিকদের কি না কি করাচ্ছে, দৌড়াচ্ছে, গাড়ির পিছনে থেকে ভিডিও করতেছে। কেন ভাই তিনি আসতেছে, এটা একটা নিউজই তো ইয়ে করতেছে, প্রত্যেক মোমেন্টের তো দরকার নাই। তারেক রহমান যখন দেশে ফিরলেন, তিনি দীর্ঘদিন নির্বাসনে ছিলেন, এটা অবশ্য বড় একটা নিউজ, কিন্তু প্রত্যেকটা সেকেন্ডে দেওয়া, তার প্লেন এখন অমুক জায়গায় লাইভ ট্র্যাকিং এ দেখতেছে, এখন ভূমি থেকে এত ফিট উচ্চতায়, এত নামতেছে, এত ল্যান্ড করতেছে, প্রত্যেকটা মোমেন্টে এইভাবে সব মিডিয়া যেভাবে নামছে, মানে তারা ভবিষ্যতে ক্ষমতায় আসতেছে যেটা এখনকার পর্যন্ত মনে হচ্ছে। এই জন্য কি এত চাটুকারিতা এখনই শুরু করে দিচ্ছেন আপনারা সবাই?